আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ থাকবো কেমনে, একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ থাকবো কেমনে, একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। ও আল্লাহ নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, কেউ লয় না আমার খবর ডাকে না মোরে। ও আল্লাহ নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, কেউ লয় না আমার খবর ডাকে না মোরে। দয়া কর দয়াল মাওলা নাও না মাফ করে, দয়া কর দয়াল মাওলা দাও না মাফ করে। ও আল্লাহ থাকবো কেমনে, একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। ও আল্লাহ পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। ও আল্লাহ পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। মাফ করো গো দয়াল আল্লাহ এই অধমেরে, মাফ করো গো দয়াল আল্লাহ এই অধমেরে। ও আল্লাহ থাকবো কেমনে, একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। ও আল্লাহ, তোমার হুকুম না মানিয়া করছি কত খেলা, হঠাৎ কইরা ডুইবা যাবে রং তামাশার মেলা। ও আল্লাহ, তোমার হুকুম না মানিয়া করছি কত খেলা, হঠাৎ কইরা ডুইবা গেল রং তামাশার মেলা। এখন আমি কোথায় যাব বলে দাও মোরে, এখন আমি কোথায় যাব বলে দাও মোরে। ও আল্লাহ, থাকবো কেমনে? একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ, থাকবো কেমনে? একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। ও আল্লাহ, পাপের বোঝা মাথায় লইয়া আইছি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। ও আল্লাহ, পাপের বোঝা মাথায় লইয়া আইছি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। মাফ করো গো দয়াল আল্লাহ এই অদমেরে, মাফ করো গো দয়াল আল্লাহ ডাকি কাতরে। ও আল্লাহ, থাকবো কেমনে? একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। আলো নাই রে বাতাস নাই রে অন্ধকার ঘরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ, থাকবো কেমনে?
একা একা রইব পরে অন্ধকার ঘরে, একা একা রইব পরে অন্ধকার ঘরে। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। গুনার বোঝা লইয়া গড়ি হইয়া অসহায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। জান্নাত জাহান্নাম দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা। আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা। আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। ওঠো মুমিন ঘুমায় না, কাঁদো সেজদায় পড়িয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। ওঠো মুমিন ঘুমায় না, কাঁদো সেজদায় পড়িয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। যেই ভাইয়েরা নামাজ পড়ে সুখ রবে তার পরিবারে। যেই ভাইয়েরা নামাজ পড়ে সুখ রবে তার পরিবারে। মাওলা খুশি নিজ অন্তরে, দেখো কোরআন পড়িয়া।
নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। কবরেতে যাওয়ার পরে নামাজ তাকে সুপারিশ করে। কবরেতে যাওয়ার পরে নামাজ তাকে সুপারিশ করে। জান্নাতেরি ফুল বিছানা দিবে বিছাইয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। রোজ হাসরের কঠিন দিনে নাইকো গতি নামাজ বিনে। রোজ হাসরের কঠিন দিনে নাইকো গতি নামাজ বিনে। প্রথম প্রশ্ন হইবে নামাজ আইসনি পড়িয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। খাটি দিলে নামাজ পড়ো, নবীর সুন্নায় জীবন গড়। খাটি দিলে নামাজ পড়ো, নবীর সুন্নায় জীবন গড়। মাওলার হুকুম আঁকড়ে ধরো, শান্তি পাবে মরিয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। ও গো আমার মুসলিম ভাইগণ, সবার প্রতি এই নিবেদন। ও গো আমার মুমিন ভাইগণ, সবার প্রতি এই নিবেদন। সময় মতো পড় নামাজ, অধমে কয় ভাবি, নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। ওঠ মুমিন ঘুমায় না, কাঁদো সেজদায় পড়িয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া। নামাজ হয় জান্নাতের চাবি, দেখো হাদিস খুলিয়া।